একটা স্পেশাল ড্রাইভ চলবে। তো আমরা বেসিক্যালি এটার জন্য যেটা করবো আর কি, সবচেয়ে আগে আমরা অ্যানাউন্সমেন্ট করে দেবো কি যাদের যাদের আছে, যেভাবে যেখানে কনস্ট্রাকশন করছে, অ্যাটলিস্ট ব্ল্যাক যে টপটা আছে ওটা ছেড়ে রাখার জন্য, কেন কি ওটা যদি না থাকে, মানে না যেরকম কোনো ওটা যদি না সরানো হয় তাহলে যে কোনো গাড়ি স্কিড করে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এরপরে যদি ওরা যদি সরিয়ে দেয় সবচেয়ে ভালো, যদি না সরানো হয় তাহলে আমরা মানে না চেয়েও আমাদেরকে প্রসিকিউশন বা এসব করতে হবে, যেটা আইনগত ধারা আছে।
না, না, অনেক।
না। বুধবার বলে দিলাম, ডেডলাইন শেষ আপনার।
আমি শেষ। দুবার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে তো, দুবার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, তার মধ্যে আপনারা করেননি।
বুধবার দিন আপনার ডেডলাইন শেষ, বুধবার দিন একদম সন্ধ্যেবেলা থেকে আমরা অ্যাকশনে নামবো।
হুগলি রুরাল পুলিশের এসপি কামনাশিস সেনের নির্দেশ মতো পুরশুড়া থানার ওসি প্রত্যেকটি ইমারতি দ্রব্যের ব্যবসাদারদের ডেকে কড়া হুঁশিয়ারি দিলেন। রাস্তার ধারে ইট, স্টোনচিপ, বালি রাখার কারণে বাড়ছে দুর্ঘটনা, ঘটছে প্রাণহানি। বারংবার মাইকিং করার পরেও সরানো হয়নি ইমারতি দ্রব্য। ইমারতি দ্রব্য বিক্রেতাদের নিয়ে পুরশুড়া থানায় প্রশাসনিক বৈঠক হয়ে গেল সোমবার। রাস্তার ধারে অবৈধভাবে ইট, স্টোনচিপ, বালি রাখা নিয়ে এবার কড়া মনোভাব দেখালেন পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে। সোমবার সন্ধ্যায় পুরশুড়া থানা এলাকার প্রত্যেকটি রাজ্য সড়কের দুই ধারে ইমারতি দ্রব্য রেখে যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদেরকে ডেকে ইমারতি দ্রব্য সরিয়ে দেওয়ার নির্দেশ দিলেন ওসি। এমনকি বুধবার পর্যন্ত অর্থাৎ 22শে জানুয়ারি লাস্ট ডেডলাইন বেঁধে দিলেন ওসি। এরপর যদি কথা না শোনেন ইমারতি ব্যবসাদাররা, তাহলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার কথাও বলেন ওসি। দেখুন কি বলছেন ওসি সহ ইমারতি দ্রব্যের বিক্রেতারা, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। Accident হলে একটা মানুষের প্রাণ চলে গেলে কিন্তু যাদের জন্য যাচ্ছে, যে যার ইট স্ট্যাক করা আছে বা যার বালিতে যার পাত্রে হচ্ছে, আমাদের কিন্তু ডাইরেকশন আছে, আমরা কিন্তু সেরকম যদি গুরুতর কিছু হয় আমরা কিন্তু এফআইআর করে দেবো কিন্তু তার এগেনস্টে। ঠিক আছে? অনিচ্ছাকৃত খুনের মামলা সেটা কিন্তু রুজু করা হবে আপনাদের এগেনস্টে, আমি কিন্তু পরিষ্কার বলছি, ঠিক আছে? আপনারা এটা করবেন না। অলরেডি দু তিন জায়গাতে ঘটেছে এবং আমাদেরকে ফেস করতে হবে। যখন কোনো জায়গায় ঘটনা ঘটে, যখন অবরোধ হবে বা কিছু হবে, মানুষ যখন ক্ষিপ্ত হয়ে যাবে না, তখন আপনি দোকানটা বন্ধ করে পালিয়ে যাবেন, তখন এই পুলিশকেই যেতে হবে। সুতরাং আমাদের কথা শুনুন, তাহলে কিন্তু আমরা স্টেপ নেবো। শুধু এই কখন অ্যাক্সিডেন্ট হবে তার ভরসাতে বসেও থাকবো না, কিন্তু আমরা কিন্তু ড্রাইভ করবো বলে দিচ্ছি আপনাদেরকে। সবাই আছেন, যারা নেই তাদেরকে আপনারা বলে দেবেন, আর যদি না এসে থাকে কেউ তাহলে সে তার মতো চলবে। আমরা কিন্তু স্পেশাল ড্রাইভ করবো, যা মেটেরিয়ালস পড়ে আছে সব আমরা কিন্তু সিজ করে দেবো। যেগুলো রাস্তায় আছে বা যেগুলো ডেঞ্জারাস কন্ডিশনে আছে সব কটা সিজ করে দেওয়া হবে। তখন কিন্তু আমি কিন্তু কোনো রেফারেন্সও শুনবো না, কোনো কিছু শুনবো না। আমি ওই জন্য দুবার অ্যানাউন্সমেন্ট করি, আর একবার আপনাদেরকে ডেকে সামনাসামনি বলে দিলাম। অ্যানাউন্সমেন্ট আপনি ইগনোর করবেন, হয়তো বলবেন আমি শুনিনি, জানি না, এই জন্য এবার ডেকে বলে দিচ্ছি। এটা কিন্তু আপনারা এনশিওর করবেন যেন রোড আমার ক্লিয়ার থাকে, আমার রোডে কিন্তু কোনো মেটেরিয়াল পড়ে থাকবে না। আমি বিশেষ বিশেষ কতগুলো জায়গায় দেখেছি, বলে এসেছি, তারপরে হয়নি। যেমন হচ্ছে
তকিপুর ব্রিজটার আগে, রসুলপুর ব্রিজটার আগে কে আছেন ওখানে?
হ্যাঁ, তকিপুর ব্রিজের আগে যিনি আসেন, কে আছেন? আছেন এখানে?
হ্যাঁ, অবশ্যই থাকবে। হ্যাঁ, রসুলপুর ব্রিজের আগে যে আছে,
কালভার্টের আগে
হ্যাঁ, ওটা কার আছে?
কে আছে?
আছেন কে? আপনি?
আমার মালিক, আমি এসেছি।
আপনি ছিলেন যেদিন বলে এসেছিলাম, আমি গাড়ি করে গিয়ে বলে এসেছিলাম যে মালটা সরিয়ে নেবে, তারপরে কিন্তু আপনারা সরাননি। লস হবে একদম 100% বলছি আপনার লস হবে, ঠিক আছে? আমরা কিন্তু মাল সিজ করে দেবো, আমি কিন্তু বলে দিচ্ছি।
আপনার মালের ক্ষতি হবে, শারীরিক ক্ষতি হবে, মানসিক ক্ষতি হবে।
আর যদি কোনো মানুষের ক্ষতি হয় আপনাদের কোনো বালি বা পাথর স্ট্যাক করার জন্য, তাহলে আপনারা নিশ্চিত থাকুন আপনাদের কাছে এফআইআর হবে, আমি বলে দিচ্ছি। কারণ এনাফ is enough. অনেকবার বলেছি, অ্যানাউন্সমেন্ট করেছি, পয়সা খরচা করে, কেউ শোনেননি আপনারা, কেউ শোনেননি। আমরা কিন্তু এগুলো সহ্য করবো না। সাউথাতে কার আছে? সাউথাতে এখানকার কেউ আছেন? সাউথার পাশে মেন রোড, তাতে বালি ফেলেন, এগুলো কারা আছেন এখানে? আছেন আপনারা?
সেদিন স্লিপ করে পড়ে গেছে একজন, দুজন এসছি।
আপনারা দুজনে নিজেদেরটা করে নিন, বাকিদেরটা আমরা বুঝে নেবো, ঠিক আছে? আপনারা নিজেদের মালটা রাখবেন না, যেন আমি যখন ওখানে যাবো তখন যেন আপনাদের মুখটা না দেখে আপনারা রিকোয়েস্ট করবেন না। কিন্তু আমি কিন্তু পরিষ্কার খুব খুব ক্লিয়ার বলছি। আমরা দেখেছি আগের দিন লোক, আমরা ওখানে একটা প্রোগ্রাম করেছি সাউথাতে, তারা ছবি দেখাচ্ছে লোকটার গাল রক্তে ভর্তি, সে কিন্তু ওই বালির জন্য পড়ে গেছে লোকটা, ঠিক আছে? তার যে কনসিকুয়েন্স, পাবলিকের যে ক্ষোভ, সেটা আমাদেরকে নিতে হয়, এবং মানুষের জীবন যাচ্ছে, কি ক্ষতি হচ্ছে সেটা তো নিতেই হয়। তখন তো আমরা কাউকে পাবো না, এক্সপেক্টও করি না আপনাদেরকে তখন, কিন্তু তার আগের কাজটা আপনারা করছেন না। এই যে বালি নামছে রাস্তার পাশে, আপনাদের অনেকেরই বালি নামছে, গাড়ি যে গাড়িওয়ালা লাগাচ্ছে তাকে বলুন ঠিক করে গাড়িটা লাগিয়ে মালটা ফেলতে। গাড়ি হাফ খাঁজ করে রাস্তায় রেখে দিচ্ছে, হাফ আপনি কাজ করাচ্ছেন। এমনি এখানকার লোকজন একটু জানি না কেন রাস্তা পার হতে অভ্যাস নেই, এই রাস্তা তো নতুন আপনাদের, আপনাদের দোষও নয়, হট করে রাস্তা পার হচ্ছে। আজকে একজন ভদ্রমহিলা আমার গাড়ির সামনে চলে এলেন হঠাৎ করে, কিছু হয়নি, কপাল কলা আমারও তারও দুজনের, মানে তিনি আগা পিছু কিছু দেখলেন না, তুম করে রাস্তাটা ছুটে পার হতে যাচ্ছেন। ছুটে পার হতে যাওয়া, এবার এটা কোন দিন কার সঙ্গে কোথায় ঘটবে জানেন না। আপনার ওই গাড়ির জন্য হলে আমি কিন্তু গাড়িওয়ালাকেও ছাড়বো না, আপনাকেও ছাড়বো না, দুজনেই সমান দায়ী কিন্তু আমি বলে দিচ্ছি। তো আমি কিন্তু বারবার বলছি, দুবার অ্যানাউন্সমেন্ট করেছি, 3 নম্বর বার মিটিং করে বলছি, আপনারা কিন্তু রোড আমার ক্লিয়ার চাই। আর ইট যারা স্ট্যাক করেন, বিশেষ করে আমাদের এক সিভিক মারা গেছে, খুব মানে দুর্ভাগ্যের ব্যাপার, যদি ওটা বোধহয় কোনো বিল্ডার্সের ছিল না, ওটা কোনো পাবলিকের ছিল। দোষ অনেক থাকতে পারে অনেকে, আপনিও জানেন, আপনি রাস্তায় অ্যাক্সিডেন্ট করলে আপনার নিজের দোষটা আপনি দেখবেন, ফার্স্ট দেখবেন লোকের কি দোষের জন্য আমার অ্যাক্সিডেন্ট হলো। প্রত্যেকের ক্ষেত্রেই তাই, কিন্তু যখন আমার ক্ষতি হচ্ছে তখন কিন্তু আমি আর নিজে দেখবো না, আমি হেলমেট পরেছিলাম কি আমি জোরে চালাচ্ছিলাম কি না ছিলাম, আপনার বালির দোষ হবে আর পুলিশের দোষ হবে, সব পুলিশ করাচ্ছে।
রাস্তা থেকে সব ক ফুট দূরে রাখতে হবে।
আপনি নিজে তো বাইক চালান, আপনার যেটা মন ঠিক মনে হচ্ছে কি বলুন, কি ঠিক মনে হচ্ছে আপনি বলুন। ক ফুট দূরে রাখলে অ্যাক্সিডেন্ট হবে না আপনি বলুন।
আপনার সাথে পিচ থেকে মোটামুটি 3-4 ফুট দূরে রাখলে
আমি তো বললাম বালি আপনি পিচ থেকে এক হাত দূরে রাখুন, কিন্তু ইট স্ট্যাক করবেন না পিছের পাশেই।
বলছি স্যার, কিছু দোকানদার তো করছে, কিছু পড়ে আছে, তারা তো আপনার রাস্তায় নামে পড়ে গেলে বেশি।
আমি তো আপনাকে কি বললাম, আপনি আপনারটা ক্লিয়ার করুন, বাকি ড্রাইভ আমি করবো, যা মাল রাস্তায় পড়ে আছে ওগুলো আমি সিজ করে আনবো, আমি বলে দিচ্ছি।
স্যার খুব ভালো কথা বলেছেন আমাদেরকে সচেতন করার জন্য এবং আমাদেরকে ভালো মানে আমাদের ভালোর জন্য উনি আমাদেরকে ডেকে সাবধান করলেন এবং আগেও বলেছিলেন, আমরা হয়তো ইগনোর করেছি। হ্যাঁ, এখন স্যার বললেন যে রাস্তা থেকে অবশ্যই যেন 2-3 ফুট দূরে, হ্যাঁ, মালপত্র রাখা হয়।
কিন্তু স্যার কিন্তু এই কথাটা বলেননি। স্যার বলেছেন যে রাস্তার উপর আপনাদের রাখা যাবে না।
স্যার মোটামুটি হ্যাঁ, রাস্তা ক্লিয়ার স্যার বলেছেন,
আপনি ব্যবসা করছেন আপনার পয়সায়, আপনার জন্য একজনের প্রাণ যাবে, সেটা তো ঠিক নয়।
স্যার অবশ্যই বলেছেন।
এবং এসপি সাহেব সেটাও ভুলে গেছেন, পরিষ্কারভাবে আমাদেরকে যে বলে গেছেন।
স্যার এটাও বললেন যেন রাস্তা সবসময় ক্লিয়ার থাকে এবং মানুষ যাতে অবাধে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা যেন হয়।
মানে আগামী দিনে কি আপনারা এইরকম ব্যবস্থা নেবেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, আমরা স্যারের কথা আমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, অবশ্যই আমরা এটা মাথায় রাখবো এবং এটা নিয়ে আমরা অবশ্যই সচেতন হব।
কি নাম আপনার?
আমার নাম সুনীল আদক, আমার হচ্ছে ঘোলদিগরুই পান্থরি কালীতলা শ্রী বিষ্ণু হার্ডওয়্যার্স।
কোথায় ব্যবসা করেন?
প্রশাসন অত্যন্ত ভালো কথা বলেছে।
বিল্ডার্সের ব্যবসা।
আমরা যে অন্যান্য স্যারেরা যেভাবে বলতেন, যে ইনস্ট্রাকশান দিতেন, বড় একটা গাইডলাইন দিয়েছেন, খুব সুন্দর ভালো লেগেছে। যে পিচ থেকে অনেক ছেড়ে রাখলেন, অনেক ছেড়ে রাখলেও স্যারেরা যে অনেকে চেঁচামেচি করতেন, হয়তো ভাবতেন যে এই জন্য হতে পারে, কিন্তু আমার যে বক্তব্য হচ্ছে সেটা হচ্ছে, এখন তো এই আবাস যোজনার ব্যাপারও আছে, চাপ আছে অনেকের উপরই, সব ঠিক আছে। তবে ইটে একটা রিসেন্টলি দুর্ঘটনা ঘটেছে শুনেছি, খুব খারাপ লাগছে। একটা মায়ের কোল খালি হয়ে গেছে। আমাদের জন্য কারো মৃত্যু হোক বা কারো দুর্ঘটনা, এটা আমিও চাইনি।
আপনারা সচেতন হবেন।
অবশ্যই আমরা সচেতন, আমরা এমনি সচেতন আছি। আমাদের সামতা আমার ব্যবসা, দেবজ্যোতি ঘোষ আমার, আপনি দেখবেন
কিন্তু সাঁওতাতে অধিকাংশ
সামতা মাল ফেলা বন্ধ করে দিয়েছিলাম আমি। তারপরে দেখছি প্রত্যেকেই ফেলছে, তখন বাধ্য আমিও ফেলেছি, এক গাড়ি মাল ফেলেছিলাম। তাও সেই দিন আমাকে যে বলতে, আমি তাড়াতাড়ি সেখানটা আগে পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ, দুর্ঘটনা হচ্ছে ফাঁকা রাস্তা দিয়ে হচ্ছে, যে মাল ফেলে রেখেছে তার জন্যে একটা রিসেন্ট হয়েছে ইটের গাড়িতে, তার সিভিক ভাই মারা গেছে, বাবার একটাই ছেলে, সেইটা আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই বলবেন, আপনি দেখুন আগে পর্যবেক্ষণ করে কটা মাল ফেলার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে আর কটা এমনি।
কিন্তু অবৈধভাবে তো রাস্তা দখল হচ্ছে।
সেটা অবশ্যই অবশ্যই সেটা প্রশাসন আজকে বড় যে ইনস্ট্রাকশন।
আপনি ব্যবসা করছেন, আপনি লাভ করবেন।
আমি একটা কথা বলছি, আপনি যেটা বলছেন আমি সেটা প্রথমেই স্বীকার করেছি। যারা রাস্তার উপরে মাল রাখছে তাদেরকে অবশ্যই প্রশাসন যেটা বুধবার থেকে করবে, আমাদেরও সাপোর্ট রয়েছে।
এটা খুব সঠিক সিদ্ধান্ত। আমাদের সচরাচর আমরা সবাই ব্যবসা করি, কিন্তু মানে নিজেরা যদি সজাগ না থাকি মানুষের তো ক্ষতি হতে পারে। আমারও তো পরিবারের ছেলে, বউ, বাচ্চা, বাবা মা রাস্তাঘাটে বেরোয়, তাহলে আমাদেরও দুর্ঘটনা ঘটতে পারে। আমার সাথেই একই, আমার একটা বন্ধু কিছুদিন আগে এই থানারই কর্মরত সিভিক রাস্তার ওপরে ইটের স্ট্যাগের ওপরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। বা বেশি দিন নয়, 3 দিন হলো।
তাহলে গ্রাম বাংলায় আমাদের যে রাস্তা, সেই রাস্তাগুলো তো মানুষের যাতায়াতের জন্য।
মানে আপনারা সচেতন হবেন তো?
ব্যবসার কাছে 100 বার সচেতন।
এবং
আমি শুধু নয়, আমি সকলের কাছে অনুরোধ করব যেন আমার সকল বন্ধুরা যারা ব্যবসায়ী, ব্যবসা করেন, তারা চেষ্টা করবেন পুলিশ প্রশাসনের সাথে মানে সহযোগিতা, তার সাথে সাথে মিনিমাম একটা ডিস্টেন্স রোড থেকে রেখে ব্যবসাটা করবেন।
পুরশুড়া থানার ওসি কিন্তু বুধবার পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছেন। এরপরে যদি রাস্তার ধারে ইমারতি দ্রব্য রাখা থাকে সিজ করবেন বা যার মাল তাকে পর্যন্ত প্রশাসনিক ব্যবস্থা নিতে পারেন, এরকম পর্যন্ত তিনি বলেছেন। কি বলবেন?
দেখুন, আমরা যদি কাজ ঠিকঠাক করি, পুলিশ নিশ্চয়ই আমাদের ব্যবহারের ওপর তো পুলিশ আমাদের ওপর সুইচ করবে। যদি আমরা ভালো ব্যবহার না করি, আমরা যদি একটা মানে পুলিশের ওপর অন্যরকমভাবে মানে তাদের কথাটা কানে দিলাম না, তাহলে তো পুলিশ আমাদের মাল সিজ করবেই।
স্ট্যাক করবেন না পিছের পাশেই।
বলছি স্যার, কিছু জন দোকানদার তো করছে, কিছু জন পড়ে আছে, তারা তো আপনার রাস্তায় নামে পড়ে গুলো বেশি।
আমি আপনাকে কি বললাম, আপনি আপনারটা ক্লিয়ার করুন, বাকি ড্রাইভ আমি করবো। যা মাল রাস্তায় পড়ে আছে ওগুলো আমি সিজ করে আনবো, আমি বলে দিচ্ছি।